Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব খুব ভালো আছি। আমিও চলে এলাম রথ দেখতে, তাও আবার মায়ের সাথে। তো প্রথমেই চলে এসেছিলাম মাসির বাড়িতে, মানে জগন্নাথের মাসির বাড়িতে। তো এখানে আসতে দেখি একটু ফাঁকা আছে, মানে সত্যি কথা বলতে মানে রথের সামনে যতটা না ভিড় তার থেকে তুলনায় যথেষ্ট মানে এখানে বলতে গেলে ফাঁকা। তাই জন্য এখানে একটুখানি এসে দাঁড়িয়েছি। প্রথমে প্রণাম প্রণাম করে নিলাম। আর এই দেখো মাসির বাড়িতে কি সুন্দর ছোট ছোট কয়েকটা গোপালও রয়েছে। যাই হোক, আমার তো একটু লেটে ভিডিওটা আপলোড করছি, রথ কবে হয়েছিল আর কবে আপলোড করছি তার কোনো ঠিক ঠিকানা নাই। যাই হোক, দেখতেই পাচ্ছ। আর এইখানে না মানে মা জগন্নাথের মাসির বাড়ির সাত পাশেই একটা দুর্গা মন্দির ছিল, তো সেইখানে একটু মা একটু বসছিল আরাম করার জন্য, আর আমিও বসছিলাম। আর এই যে দুর্গা ঠাকুর দেখো। আর যাই হোক, এখন যাব রথের সামনে। আর অনেকক্ষণ এখানে বসছিলাম, মানে এখানে একটু ফাঁকা বলে একটু শান্তি পাচ্ছি। আর এত ভিড়, এত গরম, এই দেখো মানে স্টার্টিং মানে রথের সামনে ঢুকতেই এরকম ভিড়। তো যাই হোক, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ কিন্তু ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যারা নতুন চ্যানেল আমার নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখতে থাকো।
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभित कौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना। जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि। दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका। कम्बुपाणि चक्रपाणि पद्मनाभ नरोत्तम। जगत्तं पालको व्यापी सर्वव्यापी सुरेश्वर। लोकराज देवराजा शक्रभूपस्य भूपति। नीलाद्रिपतिनाथश्च अनन्त पुरुषोत्तमा। तर्कशधियकल्पतरु विमलप्रीतिवर्धना।
দিকটা এক হাতাকে টেনে নি। রেডি, জয় জগন্নাথ কি। চলুন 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 চলুন, হ্যাঁ দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। এবারে সুদর্শন কি, বাইরে রথযাত্রা কি, জয় জগন্নাথ কি।
জয় সুভদ্রা মাই কি, বলভদ্র জিউ কি, সুদর্শন জিউ কি, বাইরে রথযাত্রা কি। আপনার কাকিরা আস্তে আস্তে গুছিয়ে আনুন এখানে।
কত ভিড় দেখেছো, তারপরেও আমি ঠেলাঠেলি করে মোটামুটি রথের সামনে গিয়ে ভিডিও করছি। তো যাই হোক, একদম কাছ থেকে ঠাকুরগুলোকে দেখতে পেলাম। আর যাই হোক, এক একজন মানুষ তো সেই লেভেলে ধাক্কা টাক্কা মেরে চলে যাচ্ছে, তাও কিন্তু ভিডিও করা ছাড়ছি না। তো যাই হোক, একদম কাছ থেকে দেখলাম, দেখো কত সুন্দর লাগছে। তো যাই হোক, চলো গাইস, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে যেও। তো চলো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।